হ্যালো ভিউয়ার্স, আমাদের আজকে টপিক হচ্ছে আমরা কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করব। দিনে পাঁচশো থেকে এক হাজার টাকা আপনারা ইনকাম করতে পারবেন। সেই একটা সাইট নিয়ে আমরা কথা বলবো। চলুন ভিডিও শুরু করা যাক। আপনাদের একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিচ্ছি। ক্রোম ব্রাউজার সিলেক্ট করার পর সার্চ অপশনে লিখতে হবে my worker job dot com. আপনারা দেখতে পাচ্ছেন my worker job dot com লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা ডান দিকে থ্রি লাইনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ করার জন্য কতগুলো শর্ত রয়েছে। আপনাদের প্রথমত রিয়াল নেম কি এইটা আপনাদের দিতে হবে, তারপর একটা ইমেইল অ্যাড্রেস দিতে হবে, তারপর একটা পাসওয়ার্ড দিতে হবে, তারপর একটা কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে, তারপর I am not রোবটে tick mark দিতে হবে, তার নিচে আরেকটি টিক মার্ক দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। আপনাদের ইমেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওইটার উপর ক্লিক করে আপনারা ভেরিফিকেশন করে নেবেন। আমার আগে এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করা আছে, এজন্য আমি থ্রি ডট লাইনের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আমি লগ ইন অপশনে ক্লিক করলাম। লগ ইন অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আপনাদের ইমেইল এবং যে পাসওয়ার্ডটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা তৈরি করেছেন এটা এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। আমি আমার ইমেইল এবং আমার পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন অপশনে ক্লিক করলাম। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা ডিপোজিট করেও ইনকাম করতে পারেন, আবার ডিপোজিট ছাড়াও ইনকাম করতে পারেন। আপনাদের যেভাবে সুবিধা হয় এইভাবে আপনারা ইনকাম করবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক কাজ দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কাজ দেওয়া আছে। আপনাদের ইচ্ছা মতো আপনারা কাজ করবেন। এখানে কাজ করলে আপনাদের প্রত্যেককেই হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট দেওয়া হবে। এখান থেকে আপনারা কাজ করে টাকা উত্তোলন করবেন কিভাবে, এজন্য আপনাদের ডান দিকে প্রোফাইল আইকনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা নিচের দিকে দেখতে পাবেন উইথড্র অপশন। আপনাদের উইথড্র অপশনে ক্লিক করতে হবে। উইথড্র অপশনে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা দেখতে পাচ্ছেন নগদ, বিকাশ। এখানে মিনিমাম এক ডলার আপনাদের উইথড্র করতে পারবেন এবং পনেরো পার্সেন্ট অ্যাডমিন ফি নিয়ে যাবে। আপনারা নিচের দিকে রিসিভ অ্যাকাউন্ট নাম্বার দিবেন এবং একটা তার নিচে অ্যামাউন্ট দিবেন। অ্যামাউন্ট দেওয়ার পর উইথড্র অপশনে আপনারা ক্লিক করবেন। আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের পেমেন্ট পেয়ে যাবেন।
আপনারা কাজ করার জন্য বাম দিকে থ্রি ডট লাইনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফাইন্ডস জব, ফাইন্ডস জবে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে অসংখ্য কাজ দেওয়া আছে, আপনারা নিজের ইচ্ছা মতো আপনি কাজ করবেন। আপনি এখানে শেয়ারের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এজন্য আপনার বাম দিকে থ্রি ডট লাইনের উপর ক্লিক করতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন শেয়ার অ্যান্ড আর্ন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন your affiliate link, এটা আপনারা কপি করবেন। কপি করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। যদি আপনার বন্ধুরা এখানে কাজ করে, যদি অ্যামাউন্ট পায়, সেখান থেকে আপনি একটা কমিশন পাবেন। বন্ধুরা, আমি আমার চ্যানেলে সবসময় লিগ্যাল সাইটগুলোর ইনফরমেশন দিয়ে থাকি। আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।